গায়ত্রী বসু মেমোরিয়াল সোসাইটির তরফে রবিবার ফালাকাটা ব্যবসায়ী সমিতির হলে দুটি গ্রন্থ প্রকাশ করা হলো। একটি হলো নেতাজি গবেষক হরিপদ বসুর প্রয়াত কন্যা গায়ত্রী বসুর স্মারক গ্রন্থ। পাশাপাশি মৈত্রেয়ী বসুর সম্পাদনায় প্রকাশিত হলো শৈলমারীর সাধুই কি নেতাজি এই নামের গ্রন্থ। জয়ন্তী বসু সরকার জানিয়েছেন, গায়ত্রী বসুকে নিয়ে লেখা গ্রন্থটিতে তার জীবন সম্পর্কে আলোকপাত করা হয়েছে। মৈত্রেয়ী বসু জানিয়েছেন, তিনি তার বাবার গবেষণালব্ধ তথ্য যাচাই করে স্থির সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে শৈলমারীর আশ্রমের সাধু সারদানন্দজি হলেন নেতাজি। তিনি জানিয়েছেন, তার বাবা 1962 সালের 10ই ফেব্রুয়ারি ফালাকাটা ডাকঘর থেকে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে টেলিগ্রাম করে জানান শৈলমারীর সাধুই নেতাজি। বইটিতে এইসব তথ্য বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আমাদের যে অনুষ্ঠানটা আছে সেটা হচ্ছে প্রয়াত শ্রীমতী গায়ত্রী বসুকে নিয়ে তার স্মরণসভার আয়োজন করা হয়েছে এবং সেই উপলক্ষে দুটি বইয়ের আবর উন্মোচন করা হবে। একটি হচ্ছে শোলমারির সাধুই কি নেতাজি, সম্পাদনায় মৈত্রী বসু, আরেকটি হচ্ছে গায়ত্রী বসুর স্মরণ সংখ্যা। এবং তাতে যারা তার শুভাকাঙ্ক্ষী প্রত্যেকে লিখেছেন এবং সেই বইটা যখন আপনারা হাতে পাবেন এবং পড়বেন, গায়ত্রী বসু সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন গায়ত্রী বসু কী ছিল, তিনি কিভাবে এই শিক্ষকতা এবং বাড়িতে ছাত্রছাত্রীদের পড়িয়ে কিভাবে এই কর্কট রোগের সাথে লড়াই করেছেন এবং জীবনের শেষটা দিন পর্যন্ত তিনি লড়াই করেছেন। এবং গত 26শে জুন তার সে ওপারের দেশে পাড়ি দেয় এবং তার স্মৃতির চারণায় আজকে আমরা সবাই এক জায়গায় সমাবেত হয়েছি। নমস্কার।
আজকে জাগৃহী পত্রিকার গায়ত্রী বসু স্মরণ সংখ্যা প্রকাশিত হচ্ছে। এই বইটিতে গায়ত্রী বসুর জীবনের অজানা জানা দিকগুলো প্রস্ফুটিত হয়েছে। এখানে আমরা আরও কাছে থেকে আরও আন্তরিকভাবে গায়ত্রী বসুকে জানতে পারব।
দেখছেন সংবাদ শিরোনাম।